আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
হাদির ওপর হামলাকারীদের ভারতে পালিয়ে যাওয়ার খবর জানা নেই পুলিশের, মোটরসাইকেল মালিক সহ ছয় জনকে আটক। নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বললেন তারেক রহমান। দেশ অস্থিতিশীল করার চেষ্টা চলছে, মন্তব্য মির্জা ফখরুলের। বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি রাষ্ট্রীয় সর্বস্তরের মানুষের শ্রদ্ধা, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়। চোরাগুপ্তা হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন আইসি, বললেন কমিশনার সানাউল্লাহ। অনুপ্রবেশকারীদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকার আহ্বান। অতীতে অন্যায়ে জড়িয়েছিলেন বহু বিচারক, বিদায়ী অভিভাষণে বললেন প্রধান বিচারপতি। অসৎ ও অসাধুদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার তাগিদ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ওসমান হাদির ওপর হামলাকারী দুজন ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন, এমন তথ্য মিলছে নানা মাধ্যমে। বিভিন্ন সূত্র বলছে, সেখান থেকে তাদের পার করিয়ে দেওয়ার অভিযোগে দুইজনকে ধরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ধরা হয়েছে কিলিং মিশনে ব্যবহৃত মোটরসাইকেলের মালিককেও। তবে পুলিশ বলছে, বৈধ পথে সন্দেহভাজন হামলাকারী ফয়সাল ও আলমগীরের বিদেশ যাওয়ার তথ্য নেই তাদের কাছে। এদিকে সন্ধ্যায় র্যাবের তরফে জানানো হয়েছে, ফয়সালের সই করা বিপুল পরিমাণ চেক বই ও ইলেকট্রনিক ডিভাইস সহ আরও তিন সন্দেহভাজনকে ধরে পুলিশের হস্তান্তর করা হয়েছে।
শুক্রবার ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। সিসি ফুটেজে দেখা যায়, একটি মোটরসাইকেল থেকে এক ব্যক্তি অটোরিকশায় থাকা হাদিকে গুলি করেন। এরই মধ্যে হাদির উপর হামলাকারী দুজনকে শনাক্তের পর দুদিন ধরে তাদের খুঁজছে পুলিশ। শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীর কি আদৌ দেশে আছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকলেও পুলিশ বলছে তাদের গ্রেফতারে অভিযান চলমান।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুই সন্ত্রাসীকে এখনও গ্রেফতার করতে না পারলেও হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে আটক করেছে পুলিশ। সেই সাথে সীমান্ত দিয়ে মানব পাচারের সাথে জড়িত সন্দেহে আরও দুজনকেও আটক করা হয়েছে। হামলাকারীরা পালালো কিনা জিজ্ঞাসাবাদে সে তথ্য জানার চেষ্টা করা হবে।
এদেরকে আটক করা হলো। আমাদের কাছে যে যেটুকু তথ্য যে এরা ওই অপথে, অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না, ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে, সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
প্রার্থীদের হত্যা চেষ্টার মধ্য দিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে ফ্যাসিবাদী শক্তি, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব। তবে ভয় দেখিয়ে গণতন্ত্রের সৈনিকদের দমিয়ে রাখা যাবে না বলে হুঁশিয়ারি করেছেন দলটির কয়েকজন নেতা। তারা বলেন, হত্যাযজ্ঞের রাজনীতি করলে প্রতিহত করা হবে। রাজধানীতে বুদ্ধিজীবী দিবসের আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, একটি দল নির্বাচন বানচালে আরেকটি দল বিভাজনের রাজনীতির চেষ্টা করছে।
বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। বিজয়ের দ্বারপ্রান্তে থাকা বাংলাদেশকে মেধাশূন্য করার নীল নকশায় হত্যা করা হয় জাতির সূর্য সন্তানদের। পাক হানাদার বাহিনীর সেই বর্বরতার ইতিহাস আর তাদের সহযোগী রাজাকার বাহিনীর কথা তুলে ধরেন বিএনপি নেতারা।
তাদের ষড়যন্ত্রের জবাব দেব, তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেওয়ার মাধ্যমে।
সভায় নেতারা আরও বলেন, একাত্তরের নির্মম হত্যাযজ্ঞের পরও বাংলাদেশ দমে যায়নি, আগামীতে বাংলাদেশকে বিকশিত করবে বিএনপি। তবে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রের ঘটনায় উদ্বেগ জানান তারা।
বিকাশ এবং বিনাশ দুইটা কথা আছে। আওয়ামী লীগ যেটা করে সেটা হচ্ছে বিনাশ, আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে বিকাশ। বিকশিত বাংলাদেশ, বুদ্ধিভিত্তিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ।
যে ভয় পনেরো বছর আওয়ামী লীগ দেখিয়েছে, ভয় দেখিয়ে দেখিয়ে শাসন করার চেষ্টা করেছে, ত্রাস সৃষ্টি করেছে, আবার সেই ভয় দেখিয়ে সে এইসব আমাদের গণতন্ত্রের যে সৈনিক তাদেরকে তারা ভয় দেখিয়ে স্তব্ধ করে দিতে চায়। কিন্তু ইতিহাস বলে যে সেই ভয়ে বিএনপি কখনো দমে যায় না, যায়। সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে এই যে যুদ্ধ আমরা নতুন শুরু করেছি, এই যে সংগ্রাম শুরু করেছি, অবশ্যই বাস্তবায়িত করবো ইনশাআল্লাহ।
তফসিল ঘোষণার পরে ওসমান হাদির ওপর হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছে নির্বাচন কমিশন। তবে ভোট বানচালে নাশকতাকারীদের উদ্দেশ্য সফল হতে দেয়া হবে না, নির্দিষ্ট সময়েই হবে নির্বাচন, দৃঢ়ভাবে জানিয়েছেন কমিশনার আবুল ফাজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, চোরা গুপ্তা হামলার শঙ্কা থাকলেও তা প্রতিহত করতে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান রয়েছে। দলগুলোকে দোষারোপের রাজনীতি পরিহারে আহ্বান জানিয়েছেন তিনি।
শুক্রবার ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনা ঘটে। বিষয়টিকে গুরুত্ব দিয়ে রোববার বিকেলে আইন শৃঙ্খলা বাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধির সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে উদ্বেগ জানান প্রধান নির্বাচন কমিশনার।
ওকে, বলি
বৈঠক শেষে ব্রিফ করেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, নির্বাচন বানচাল ও ভয়ের পরিবেশ সৃষ্টি করাই নাশকতাকারীদের উদ্দেশ্য, কিন্তু কোনোভাবেই সেই উদ্দেশ্য সফল হতে দেয়া হবে না। নির্দিষ্ট সময়েই হবে নির্বাচন।
যে চোরাগুপ্তা হামলার সম্ভাবনা আমরা এগুলোকে উড়িয়ে দিচ্ছি না, সামনেও যে এটা সম্ভাবনা নাই তাও বলছি না। এই ধরনের হামলার ঘটনার পুনরাবৃত্তি না ঘটে বা এগুলো যাতে কঠোর হস্তে দমন করা হয় যদি ঘটার সে ধরনের ঘটনা ঘটে। যারাই এই নির্বাচনকে বানচাল করার, প্রতিহত করার বা ক্ষতিগ্রস্ত করার কোনো চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন।
অবসরের আগে বিদায়ী অভিভাষণে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, অতীতে অন্যায়ে জড়িয়েছিলেন বহু বিচারক, যা জুলাই আন্দোলনের অনুঘটক হিসেবে কাজ করেছে। পদোন্নতির জন্য রাজনৈতিক পদলেহন থেকে বিচারকদের বিরত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি। অসৎ ও অসাধু বিচারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বানও জানিয়েছেন সৈয়দ রেফাত আহমেদ। বিচারকদের সুযোগ সুবিধা বাড়াতে তাগিদ দিয়েছেন সরকারকে।
ছাত্র জনতার অভ্যুত্থানের পাঁচ দিন পর পদত্যাগ করেন তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের পাঁচ বিচারপতি।
আমি সৈয়দ রেফাত আহমদ শপথ করিতেছি যে সহিত আমার পদের কর্তব্য পালন করিব।
এরপর এগারো আগস্ট প্রধান বিচারপতি হিসেবে শপথ পড়েন সৈয়দ রেফাত আহমেদ। প্রধান বিচারপতি হিসেবে তার এক বছরেরও বেশি সময়ের দায়িত্বে বিচার বিভাগে এসেছে আমূল পরিবর্তন। তার হাত ধরেই বিচার বিভাগের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পৃথক সুপ্রিম কোর্ট সচিবালয়ের যাত্রা শুরু হয়। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে সাতাশ ডিসেম্বর অবসরে যাচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ। অবসরে যাওয়ার আগে বিদায়ী অভিভাষণে সারা দেশের বিচারকদের উদ্দেশ্যে বিচার বিভাগের স্বাধীনতা, দায়বদ্ধতা ও ভবিষ্যৎ চ্যালেঞ্জের কথা তুলে ধরেন প্রধান বিচারপতি।
আমাদের বিচারকগণ যে পরিমাণ মামলা নিষ্পত্তি করেন তা আমার কাছে সবসময় অবিশ্বাস্য মনে হয়েছে।
জয়ের উৎসব পরিণত হল বিষাদে। অস্ট্রেলিয়ায় ইহুদিদের ধর্মীয় অনুষ্ঠানে বন্দুকধারীদের চালানো হামলায় প্রাণ গেছে কমপক্ষে এগারো জনের, আহত হয়েছেন অন্তত উনত্রিশ জন। তাদের বেশিরভাগই ইহুদি সম্প্রদায়ের। পাল্টা হামলায় নিহত হয়েছেন এক বন্দুকধারী। দুই সন্দেহভাজনকে হেফাজতে নিয়েছে নিরাপত্তা কর্মীরা। অস্ট্রেলিয়ার তিরিশ বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই হামলায় শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস।
সিডনির এই সমুদ্র সৈকতে ধর্মীয় অনুষ্ঠান পালন করছিলেন ইহুদি ধর্মানুসারীরা। অংশ নিয়েছিলেন অন্তত হাজারখানেক মানুষ। কিন্তু হাসির উৎসব মুহূর্তেই পরিণত হয় শোকে। বন্দুক দিয়ে অতর্কিত হামলা শুরু করে একাধিক ব্যক্তি। গোলাগুলির শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো সৈকতে। শুরু হয় ছুটোছুটি। গুলি, হট্টগোল, চিৎকারের শব্দে রীতিমতো বিভীষিকাময় হয়ে ওঠে পরিস্থিতি। আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়ে অস্ত্রধারীরা।
From the police come in, they
হামলার কিছু সময় পরই ঘটনাস্থলে পৌঁছায় নিরাপত্তা কর্মীরা। রক্তমাখা একাধিক মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় সৈকত জুড়ে।